আমাদের দুটো বন্ধু ফটো তুলতে ব্যস্ত,
মিঠুন দাস আর শাকিল চক্রবর্তী।
এ অ্যাকশন নিচ্ছে দেখো, বাহ। হাই গাইস, আজ আমরা বেরিয়ে পড়েছি এক নতুন লোকেশানে। জায়গার নাম হচ্ছে আটান্ন গেট, সবাই চেনো। তো আমরা তিনজন আর আগে তিনজন আছে, চলো দেখিয়ে দিই। ওই যাচ্ছে এক বোতল, আসো আসো। তো আজ রাস্তায় ভালোই জাম আছে রবিবার বলে। আমাদের গাড়ি ছুটছে পঞ্চাশে।
গাইস আমাদের বন্ধুরা সব ঘুরতে এসেছি আটান্ন গেট।
ওই তো এটা আমাদের সেকেন্ড ভিডিও, সবাই লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে নেবে। আমরা আটান্ন গেটের খুবই কাছে চলে এসেছি, ঢুকে পড়েছি। আটান্ন গেট ব্রিজ পড়বে, এটা হচ্ছে আটান্ন গেট ব্রিজ, নদী এদিক। তো আজ চলো ভিতরে গিয়ে দেখা যাক কি আছে না আছে, কতটুকু ভিড় হয়েছে। তো নদীর ধারে যাচ্ছি আমরা, মোটামুটি ভিড় ভালোই আছে। আপনারা এখানে এলে ভাড়াতে থাকতেও পারবে, হোটেল আছে অনেক, খুব সস্তায় পাওয়া যায়। তো আমরা ভিতরে ঢুকে পড়েছি, এবার যাচ্ছি নদীর তীরে।
আমরা বাইক জমা করে নদীর ধারে চলে এসেছি।
খুব ভালো পিকনিক প্লেস আছে, পিকনিকেও আসতে পারেন সবাই। এখানে পুজোর জন্য অনেকজন চাঁদার জন্য ধরবে, তোমরা বলে পয়সা নেই আসছি ঘুরে ছেড়ে দেবে, সে নিয়ে প্রবলেম নয়। চলো আমরা নিচের দিকে একটু যাই, গিয়ে দেখি কি আছে না আছে। নদী আছে, আবার কি আছে।
হাই গাইস, দেখতে পাচ্ছ আমরা আটান্ন গেট চলে এসেছি। কত সুন্দর ভিউ দেখতে পাচ্ছ তোমরা, নাইস ভিউ।
আমরা একটু নিচের দিকেই নামছি, দেখতে পাচ্ছ।
তো আমরা ঘুরতে এসে বসে আছি একটু গাছের ছায়ায়, আর বাকিরা ঘুরছে সব। তো ঘুরতে ঘুরতে আমাদের একটু ফুচকা খাওয়ার মন গেল, তাই এসে লাইন দিলাম।
কি হচ্ছে দেখি।
এই চলে এসছে আরো দুজন,
হাই
হাই গাইস,
ঝাল ঝাল ফুচকা। আমাদের দুটো বন্ধু ফটো তুলতে ব্যস্ত
মিঠুন দাদা সাইকেল।
সামনে। তো আমাদের ঘোরা শেষ, বাড়ির দিকে রওনা দিচ্ছি এবারে। ভালোই ভিড় হয়েছিল আজ রবিবার বলে। ওই দিকটাতে
দেখো সূর্য ডুবছে এখন। তো আবহাওয়াটা আজকে খুবই সুন্দর, মনোরম পরিবেশ, রাইডিংয়ের জন্য এই পরিবেশটা খুবই সুন্দর লাগে। তো তোমরা দেখতে পাচ্ছ আমরা বেরিয়ে যাচ্ছি, কিন্তু অনেকজন এখন ঢুকছে ঘুরতে, ঘুরবে বলে। এখানে রোড কিন্তু খুব বিপজ্জনক, অনেক বাঁক আছে, তো সাবধানে বাইক চালাবে সকলকে বলে দিচ্ছি। এটা হচ্ছে মোড় একদম। তো ইচ্ছা ছিল একটু আমরা যদি আগে আসতাম তাহলে ওই পার্কের ভিতরে ঢুকতাম, ওখানে মিনি জু ছিল, মিনি জু এখানে ঢুকতাম, কিন্তু এবারে ঢোকা হলো না।
দেখে দে দেখে দে,
তো নেক্সট টাইম এসে অবশ্যই ঢুকবো, তোমাদেরকে দেখাবো ভিতরে কী কী করেছে। অনেক বাইক রাখা আছে সাইডে। আমাদের যে পার্টনারগুলো ছিল তাদেরকে দেখতে পাচ্ছি না, তারা কোথায় গেছে।
প্রচুর ভিড়।
অনেক ভিড় আছে সব সাইডে, অনেক বাইক আছে, দেখতে পাচ্ছ সবাই সবাই ঘুরতে এসেছে।
সান
আজকে সানডে ছুটি, আবার কালকের থেকে যে যার সব কাজে বেরিয়ে যাবে, তো সেই জন্যই ঘোরা আজকে। তো খুব জোরে বৃষ্টি শুরু হয়ে গেছে, এখন দাঁড়ানোর জায়গা আমাদের খুঁজতে হবে, কারণ আমরা ভিজে যাবো।
কোথায় দাঁড়াতে হবে আমাদেরকে?
অলরেডি শরীর অসুস্থ, এই এই বৃষ্টিতে ভিজলে আবারও ঠান্ডা লেগে যেতে পারে সকলকেই। দেখো তোমরা দেখতে পাচ্ছ বৃষ্টি এসে গেছে, দাঁড়ানোর জায়গা পাচ্ছি না, এখন অনেকটা রাস্তা পুরো ফাঁকা, কোনো ছাওয়া নেই যে আমরা একটু দাঁড়াবো, আরাম করার কোনো জায়গা নেই। তো একটু চল ভাই তাড়াতাড়ি গাড়িটা চালা। তো সামনে একটু জায়গা দেখতে পেলে দাঁড়াবো, আপাতত এখন তো এখানে কিছু নেই। আমরা অনেকটা অনেক জোরে বৃষ্টি এসে গেছে, দাঁড়ানো যায়।
পাম্পে ঢুকে,
আমরা এখন পেট্রোল পাম্পে ঢুকে একটু আশ্রয় নেবো, বৃষ্টিটা থামলে তারপরে আমরা আবার
তারা পয়েন্ট পাবো দাঁড়িয়ে আছে।
ও ওরা এখানে, আমাদের পার্টনারগুলো এখানেই।
জার্নি শুরু করব। আচ্ছা আমাদের বন্ধুরা এখানেই দাঁড়িয়ে আছে।
তো আসার সময় পুরো রাস্তায় জাম ছিল, যেমন হোক করে বেরিয়ে পড়েছি আমরা। এবার বাড়ির কাছেই চলে এসেছি, এটা উলুবেড়িয়া। তো এটা হচ্ছে আমাদের সেকেন্ড ব্লগ। তো ফার্স্ট ব্লগটা অতটা ভালো হয়নি, আমিও জানি।
সাপোর্ট করো, আরো ভালো ভালো ব্লগ নিয়ে আসবো।
তো তোমরা সবাই একটু লাইক কমেন্ট শেয়ার করে দেবে। তো রাস্তাতে যাওয়ার সময় দেখলাম কেকের দোকান মিয়া মোড়ে, নিয়ে নিলাম বাড়ির জন্য।
আজকে আবহাওয়াটা এখনো পর্যন্ত আবার খুবই ভালো লাগছে আবহাওয়াটা, বৃষ্টি হয়েছে এদিকেও, বাড়ি আমাদের বাড়ির কাছে মোটামুটি বৃষ্টি হয়েছে।
এটা দেখে মনে হবে আমাদের উলুবেড়িয়া, কি সুন্দর লাগছে
তো এখন যাব,
ভিউটা দেখো শুধু।
জাস্ট অ্যামেজিং ভিউ, তোমরা দেখতে পাচ্ছ এই ফ্লাইওভারের ভিউটা। তো বন্ধুরা আমাদের ভিডিও এখানেই শেষ। তোমরা আমাদের পাশে থেকো, সাপোর্ট করো, আরো ভালো ভালো নতুন নতুন ব্লগ নিয়ে আসবো। লাইক করো, সাবস্ক্রাইব করবে এবং শেয়ার করে দেবে। বাই।